বন্ধুরা, এখন মার্কেট কন্টিনিউয়াসলি উপরের দিকে যাচ্ছে এবং লাস্ট চার পাঁচটা ট্রেডিং সেশনের মধ্যে almost Indian stock market six থেকে সেভেন পার্সেন্ট রিকভারি করেছে। আমাদের পোর্টফোলিও অ্যাভারেজ দশ থেকে বারো পার্সেন্ট মতো রিকভারি অলরেডি করে দিয়েছে। আজকেও পোর্টফোলিওর বেশ কিছু কোম্পানি যেগুলো ফাইভ পার্সেন্টের উপরে ট্রেড করছে। কিন্তু এই মার্কেট কন্ডিশনে রিটেল ইনভেস্টর কিছু ভুল করে বসে। যেমন এখনও রিটেল ইনভেস্টরদের কিছুটা ডাউট আছে যে মার্কেট কি বটম বানিয়ে ফেলেছে, মানে আমরা কি বটম ছেড়ে চলে এসেছি। সত্যি কথা বলতে এটা বোঝার কি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হওয়ার কোনো উপায় আছে? হ্যাঁ, অবশ্যই উপায় আছে। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে বলতে পারি যে মার্কেট এক্স্যাক্ট বটম বানিয়ে ছেড়ে চলে এসেছে কিনা সেটা বোঝার উপায় আছে, কিন্তু ততদিনে হয়তো অনেক লেট হয়ে যেতে পারে। কারণ স্টক মার্কেটের সিম্পল কনসেপ্ট, যখন যত বেশি আনসার্টেনিটি থাকবে আপনি আপনার ফেভারিট কোম্পানিগুলোকে তত ডিসকাউন্টে পেয়ে যাবেন, যে কারণে লোয়ার প্রাইসে সবসময় শেয়ারকে পারচেস করতে হয়। যেমন আজকে অনেকে জিজ্ঞেস করছে, দাদা আজকে কোন কোম্পানি কেনা যেতে পারে, কিন্তু আজকে যারা শেয়ার কিনবে তার মানে তারা স্টক মার্কেটের নর্মাল বিহেভিয়ারের মানে প্রফিট মেকিং কনসেপ্টের অ্যাকচুয়াল বিপরীতে কাজ করার চেষ্টা করছে। কারণ মার্কেট এখন শর্ট টার্মে একটা র্যালি নিয়েছে, এখানে যদি আপনি উপরে আবার পারচেস করেন তাহলে কিন্তু আবার শর্ট টার্মে মার্কেট যখন নিচে যাবে তখন আপনি সেই একই ঘোর প্যাচের মধ্যে খিচুড়ি হয়ে যাবেন। আর যেই কনসেপ্টটা নিয়ে ডিসকাস করছিলাম যে মার্কেট বটম বানিয়েছে, হান্ড্রেড পার্সেন্ট বটম বানিয়েছে, সেটা বোঝার সব থেকে সহজ উপায় হলো আইপিও। কারণ আইপিওকে আমরা বলে থাকি মার্কেট মুড ইন্ডিকেটর। মার্কেট কিরকম মুডে রয়েছে সেটা বোঝার সব থেকে সহজ উপায় হলো আইপিও এবং তার সাবস্ক্রিপশন রেট অথবা কতটা মার্কেটে সেটা লিস্টিং গেইন দিল। যখন দেখতে পাবেন মার্কেটে ধীরে ধীরে এক এক করে আইপিও আসা স্টার্ট করেছে এবং সেই আইপিওগুলো হান্ড্রেড পার্সেন্ট সাবস্ক্রাইব হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট আমরা বটম ছেড়ে চলে এসেছি। কিন্তু বটম যখন ছেড়ে চলে উপরে চলে এসেছি ততদিন অনেকটা লেট হয়ে যাবে, পাঁচ সাত দশ পার্সেন্ট মার্কেট উপরে চলে যাবে। তো সেই জায়গাতে চাইলে আপনি বাইং শুরু করতে পারেন, কিন্তু সেখান থেকে যে বড় অ্যাকচুয়াল স্টক মার্কেটের গেইনটা সেটা আমাদের হাতছাড়া হয়ে যেতে পারে। আর কেউ যদি স্টক মার্কেটে ইনভেস্ট করছেন, একটা রিস্কি অ্যাসেট ক্লাস আমরা সবাই জানি, আপনি যে জায়গাতেই পারচেস করবেন সেখান থেকে যে কোনো সময় পনেরো পার্সেন্ট আপনার এগেনস্টে ডাউনও চলে যেতে পারে। তো স্টক মার্কেটে তাদেরই ইনভেস্ট করা উচিত যারা একটু রিস্ক নিতে অভ্যস্ত বা রিস্ক দেখতে পারবে। যদি আপনি একদম সেফ সাইড খেলতে চাইছেন যে মার্কেট একদম বটম বানিয়ে ফেলবে তারপরে এসে আমি ইনভেস্ট করব, তাহলে বলবো যদি এতই সেফ সাইড থাকতে হয় তাহলে স্টক মার্কেট হয়তো তাদের জন্য নয়, তাদেরকে হয়তো এফডিতে ইনভেস্ট করা উচিত অথবা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন, সেক্ষেত্রে অতটা ভলিটিলিটি আপনি দেখবেন না। আর যদি ডাইরেক্ট স্টকের থেকে মানে মিউচুয়াল ফান্ডের তুলনায় বেটার পারফরমেন্স করতে চাইছেন এবং নিজে স্টক সিলেকশন করে পারচেস করতে চাইছেন, তাহলে তার একমাত্র অপশান মার্কেট যখন ডাউনে যাবে, যখন মার্কেটে যত বেশি আনসার্টেনিটি থাকবে, তখন আপনাকে লোয়ার লেভেলে শেয়ারগুলোকে পারচেস করতে হবে, তাহলেই অ্যাকচুয়াল বেনিফিট আপনি মার্কেট থেকে পেতে পারবেন। আর স্টক মার্কেটে মাথায় রাখবেন, আমরা অনেকে ভাবি হয়তো যে কত রিটার্ন কামাবো সে কারণে আমরা স্টক মার্কেটে আসছি। রিটার্ন কত কামাবেন সেটাকে সম্পূর্ণ সাইডে রাখতে হবে। খালি আপনাকে একটা জিনিস ধরতে হবে যে আমি কিভাবে মার্কেটে দশ বছর সার্ভাইভ করব অথবা দশ বছর পোর্টফোলিওকে জিরো না করে টিকে থাকবো। কারণ আমি এটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি আপনি এখানেও ইনভেস্ট করেন এবং এখান থেকে নেক্সট তিন বছর বা চার বছর যদি আপনি ইনভেস্ট করে ছাড়তে পারেন, তাহলে আপনি যদি টপেও ইনভেস্ট করেন তাহলেও মার্কেট আপনাকে একটা ভালো রিওয়ার্ড দিতে পারে। আর স্টক মার্কেট কখনো রিটার্ন কামানোর জায়গা হিসেবে নেওয়া উচিত নয়। স্টক মার্কেট অ্যাকচুয়ালি ওয়েলথ ক্রিয়েশনের জায়গা, আর ওয়েলথ ক্রিয়েশন কখনো দু মাস, ছ মাস বা এক বছরে হওয়া সম্ভবই নয়। ওয়েলথ ক্রিয়েশনের জন্য সবসময় আপনাকে টাইম দিতে হবে। আর স্টক মার্কেট অ্যাকচুয়াল বেনিফিটটা আসে আপনার ইনভেস্টমেন্টের মোটামুটি দেড় দু বছর বা তিন বছর পরের থেকে, কারণ সেই সময় শেয়ারের প্রাইসও বেড়ে যায় এবং সেই সময় আপনি যা ডিভিডেন্ড পে আউট পাচ্ছেন সেটা হয়তো আপনাকে অনেক বড় রিটার্ন দিতে পারে। কিন্তু ইনিশিয়াল স্টেজে ইনভেস্ট করে তখনই ডিভিডেন্ডের লোভে ইনভেস্ট করা, সেটা আবার ভুল কনসেপ্ট হয়ে যাবে। আবার মার্কেট যখন রিকভারি করছে স্রোতের উপর ভেসে যাওয়া, সেটাও ভুল কনসেপ্ট হয়ে যেতে পারে। যে কারণে এই পয়েন্টসগুলো অবশ্যই আপনাদের মাথায় রাখা উচিত। আর যদি আপনারা আমার নতুন ইউটিউব হিন্দি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, যেখানে কালকেও একটি ডিটেল ভিডিওতে যেখানে দুজন সাকসেসফুল ইনভেস্টর ডলি খান্না এবং মুকুল আগরওয়াল দুজনে অ্যাভারেজ পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি টাকা ইনভেস্ট করেছেন, সে কোম্পানিটার ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশন এবং ফিউচার গ্রোথ অপরচুনিটি সমস্ত পয়েন্টস ডিটেল সেই ভিডিওতে ডিসকাস করেছি। তো অবশ্যই হিন্দি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে আপনারা আমার নতুন হিন্দি চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। তো মিলিয়ে মিশিয়ে বাংলা চ্যানেল এবং হিন্দি চ্যানেল দুটোতেই আমি ডাইরেক্ট কনসেপ্টগুলো আপনার শেখানোর চেষ্টা করব। আর স্টক মার্কেটে একটা জিনিস মাথায় রাখবেন, যদি আপনি সঠিক স্টক সিলেকশন করতে পারেন তবে মার্কেট আপনি যদি টপেও ইনভেস্ট করে দেন, মার্কেট আপনার থেকে টাইম নিয়ে নেবে, দু মাস এক্সট্রা টাইম নেবে বা ছ মাস এক্সট্রা টাইম নেবে অথবা এক বছর এক্সট্রা টাইম নেবে, কিন্তু আপনার ক্যাপিটাল নেবে না। তো যারা অ্যাকচুয়ালি টপ অথবা বটম প্রেডিক্ট করতে চায়, আমার মনে হয় তাদের নিজেদের অ্যানালাইসিসের উপর নিজেদের কনফিডেন্স নেই, যে কারণে এক্স্যাক্ট বটম ধরার চেষ্টা করে বা এক্স্যাক্ট টপ ধরার চেষ্টা করে। এসব টপ বটম এসব ফালতু জিনিস। আমরা অনেকেই ইউটিউব প্ল্যাটফর্মে টেকনিক্যাল অ্যানালাইসিস ফলো করি। আপনি একবার ভালো করে ভেবে দেখুন টেকনিক্যাল অ্যানালাইসিস আপনাকে কি করে বলতে পারে যে স্টকটা কোন দিকে যাবে। কারণ টেকনিক্যাল অ্যানালাইসিস হচ্ছে ছায়া, মানে আমি যখন রাস্তা দিয়ে হাঁটবো আমার পেছনে পেছনে আমার ছায়া হাঁটবে। তো টেকনিক্যাল অ্যানালাইসিস সেম জিনিস, কোনো একটা প্রাইস যেদিকে যাবে টেকনিক্যাল আপনাকে সেটা ইন্ডিকেটর দিচ্ছে। তো আপনার ছায়া কখনো আপনাকে বলতে পারে না যে আপনি কোন দিকে যাবেন, কারণ ফাইনালি আপনার যেদিকে মতি হবে ছায়া সবসময় আপনাকে আপনার পেছনে ফলো করবে। কিন্তু রিটেল ইনভেস্টরদের এ সমস্ত পয়েন্টসগুলো অ্যাকচুয়ালি বুঝে উঠতে উঠতে তিন থেকে পাঁচ বছর কভার হয়ে যায়। আমি প্রচুর সাকসেসফুল ইনভেস্টরদের ইন্টারভিউ কভার করেছি, যেখানে আমি বিজয় কেডিয়া স্যার, যিনি প্রথমে মার্কেটে দশ বছর এসব টেকনিক্যাল অ্যানালাইসিস অথবা ধরতে পারেন option trading, future trading, intraday trading, short term swing trading এসব করে বেরিয়েছেন, কিন্তু যতদিন দীর্ঘ এগারোটা বছর তিনি এসব করেছিলেন সেখান থেকে মার্কেট তিনি একটা পয়সাও কামাতে পারেননি, বরঞ্চ তখন তার সংসার খরচা চালানোটাই টাফ হয়ে যেত। তারপর থেকে তিনি লং টার্ম ইনভেস্টমেন্ট করেন এবং সেখান থেকে তিনি সাকসেসফুল হয়েছিলেন। আপনি রামদেব আগরওয়াল স্যারকে উঠিয়ে নেন, শঙ্কর শর্মাকে উঠিয়ে নেন, আপনি যাকে উঠিয়ে নেন না কেন, যত সাকসেসফুল ইনভেস্টর আছে, মধুসূদন কেলা স্যার যিনি লাস্ট পাঁচ বছরে নিজের পোর্টফোলিওকে দুশো আশি গুণ ইনক্রিজ করেছে, তারা সকলে আমাদের শিখিয়ে গেছেন যে স্টক মার্কেট থেকে প্রফিট কামানোর একমাত্র অপশন হচ্ছে লং টার্ম। যদি আপনি কোনো কোম্পানিকে হায়ার প্রাইসেও কিনে নেন তাহলেও আপনি সার্ভাইভ করে যাবেন যদি আপনার টাইম হরাইজন একটু বেশি থাকে। কোনো একটা কোম্পানিকে আপনি যদি বটমের আশেপাশেও কিনে নেন, যদি আপনার কাছে টাইম না থাকে, সেই স্টকটা থেকে বড় প্রফিট দেখার জন্য টাইম না দিতে পারেন, তাহলে বেস্ট কোম্পানি কিনলেও হয়তো আপনার লস হতে পারে। যে কারণে আমাদের অনেক সাকসেসফুল ইনভেস্টর যেমন বিজয় কেডিয়াও বলেন যে पैसा कमा लेगा ফর্মুলা বাস এক লং টার্ম সোচ আর রেস্ট কর। আজ থেকে এক সপ্তাহ আগে বা এক মাস আগেও অনেকে মার্কেটকে উনিশ হাজার দেখছিল, মার্কেটকে কুড়ি হাজার দেখছিল, আর দেখুন মার্কেট আজকে চব্বিশ হাজার ক্রস করে গেছে। তো যারা বটম ধরতে গেছে সেই সময় তারা ফেসেছে। আমি কন্টিনিউয়াসলি আপনার সাথে ডিসকাস করেছিলাম যে বটম ধরার চেষ্টা করবেন না, মার্কেট ফাঁসিয়ে দিতে পারে, আবার মার্কেট উপরে চলে আসবে, সেই লেভেলে হায়ার লেভেলে এন্ট্রি নিতে হবে। তো কখনো টপ ধরার চেষ্টাও করবেন না, কখনো বটম ধরার চেষ্টাও করবেন না। কারণ আমি মার্কেটে ন বছরের এক্সপিরিয়েন্সে বিগিনার ইনভেস্টর হিসেবে অতীতে আমরা এই সমস্ত ভুল করেছি, কিন্তু এতগুলো বছর পার করার পর এখন বুঝতে পারছি যে অ্যাকচুয়ালি সেই সময় কতটা ওয়েলথ ক্রিয়েশন আরও করতে পারতাম যদি সেই সময় টপ অথবা বটম ধরার প্রেডিকশন না করতে যেতাম। তো এগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আর আমার হিন্দি চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, যেমন সেখানে কালকেও একটা মাল্টিব্যাগার গ্রেট কোম্পানি, যে কোম্পানি হয়তো ভবিষ্যতে মাল্টিব্যাগার হওয়ার চান্স রয়েছে, যেখানে Dolly Khanna successful ace investor, তিনি পঁয়ত্রিশ কোটি টাকা ফ্রেশ ইনভেস্ট করেছেন এবং তার সাথে মুকুল আগরওয়াল স্যার আটত্রিশ কোটি টাকা ফ্রেশ ইনভেস্ট করেছেন। সেই কোম্পানিটা নিয়ে হিন্দি চ্যানেলে ইনডেপথ ডিটেল ভিডিও প্রেজেন্ট করেছি। আমার নতুন চ্যানেলটা যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সেখানে সাবস্ক্রাইব করে নেবেন, যেখানে হিন্দি ভিডিওতে আমি আপনাদের সমস্ত কনসেপ্টগুলো শেখানোর চেষ্টা করছি, যাতে রিচ অনেক বাড়াতে পারি। এই অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিসগুলো যাতে শুধু বাংলায় নয়, বাংলার বাইরের লোকেরাও দেখে তাদের নলেজকে গেইন করতে পারে, যে কারণে হিন্দি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদেরও নলেজ সেখানে আশা করছি গেইন হবে। এখানেও আপনারা ভিডিও পাবেন এবং তার সাথে ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। দুটো মিলিয়ে মিশিয়ে ডেফিনেটলি আপনাদের স্টক মার্কেট নলেজ এবং এক্সপিরিয়েন্সকে আমি বেশ কিছুটা দুটো চারটে স্টেপ এগিয়ে দেওয়ার চেষ্টা করতে পারি। আজকের মতো এই অবধিই রাখবো। যদি আপনি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন, A to Z analysis zero থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স ভ্যালুয়েশন পর্যন্ত পার্সোনাল ক্লাসে শিখতে আগ্রহী রয়েছেন, কোথা থেকে কোম্পানি খুঁজে বের করবেন, কোন কোম্পানির ডেটা চুরি করছে, যে কোম্পানিতে ইনভেস্ট করবেন সে কোম্পানিটা কেন সেক্টর রোটেশন হতে পারে। যেমন অতীতে আমি বারবার আপনাদের বলেছি যে ইন্টারেস্ট রেট কাটের বেনিফিট ব্যাংকিং ইন্ডাস্ট্রির কোম্পানিগুলো পাবে। আজকে দেখুন ব্যাংক ইন্ডেক্স কিন্তু অলরেডি ব্যাংক নিফটি নতুন হাই বানিয়ে বসে গেছে। তো এটা আগে থেকে কি করে আইডেন্টিফাই করবেন, পি এক্সপেনশন কি জিনিস, পি কন্ট্রাকশন কি জিনিস, সমস্ত পয়েন্টস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি এবং ক্লাসের পর লাইফ টাইম সাপোর্ট আমার স্টুডেন্টদের রয়েছে, যেখানে একটা পার্সোনাল গ্রুপের মাধ্যমে আমাদের সবসময় লাইভ মার্কেটেও কথাবার্তা চলতেই থাকে। তো ক্লাসের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, তবে কোনো ইনফ্লুয়েন্স হবেন না। যদি লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন তাহলেই পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।